পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, পঞ্চাশ megapixel camera, dual studio speaker পাচ্ছেন। তারপরে হচ্ছে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন পাবেন এবং বক্সে এইটটি ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার পাবেন। বাটন ফোন ফ্রি, ফোনের সাথে ভাই আপনার ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি। আচ্ছা,
ছয় হাজার এমএচ এর ম্যাসিভ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন পাবেন, smart watch must be free boss, must be free smart watch, touch করা লাগবে না, ম্যাজিক, এটা হচ্ছে ম্যাজিক।
Smart watch free. ও জোস, ম্যাজিকের মতো কাজ করে।
এই ফোনটা আটচল্লিশ মাসের একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন, চার বছর পর্যন্ত।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রিয়েলমির অফিসিয়াল একটা ব্র্যান্ড শপে, যেখানে আসলে রিয়েলমির সকল ফোন আপনারা পেয়ে যাবেন হিউজ পরিমাণ ডিসকাউন্ট অফারে এবং অনেক অনেক গিফটের সাথে। আর স্পেশাল সুবিধা থাকতেছে কিস্তির সুবিধা। আপনারা যারা ফোন নিতে চান কিস্তিতে, সহজ কিস্তিতে, কোনো ধরনের ব্যাংকিং হ্যাসেল ছাড়া, তো তাদের জন্য এই স্পেশাল সুবিধাগুলো থাকতেছে এই শপে। আর এই শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। আর বিস্তারিত এই সম্পর্কে যিনি আমাদেরকে জানাবেন তিনি হলো আরিয়ান ভাই। আরিয়ান ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি আমাদের এই সব রিয়েলমির যে ফোনগুলো দেখতেছেন, রিয়েলমির অফিসিয়াল ফোন, গ্যারান্টি ওয়ারেন্টি সব সহ এবং গিফট সহ বুঝে নিতে পুরো বাংলাদেশে আমাদের তো অনেকগুলো রিয়েলমি শোরুম আছে, আমরা যে কোনো জায়গায় গেলে রিয়েলমি শোরুমগুলো পাবো, ফোনও পাবো অফিসিয়াল, কিন্তু গিফট, বেস্ট গিফট অফার যদি নিতে চান আপনি ঢাকা Mirpur দুই, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে Mirpur Shopping Centre লিফটের পাশ ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ WINSOME Mobile আসলে হচ্ছে আপনার ঢাকার বেস্ট গিফট অফারগুলো আমাদের শপে পাবেন।
হুম হুম Okay, so first of all কোনটা দিয়ে শুরু করতেছেন?
আপনি হচ্ছে ফার্স্ট অফ অল যদি দেখেন, আমাদের হচ্ছে রিয়েলমি নোট সিক্সটি এক্স এই প্রোডাক্টটা আসছে দুই হাজার পঁচিশ সালের একদম নতুন একটা ফোন, যেটা হচ্ছে আমাদের নতুন ভেরিয়েন্ট বাইরেছে, যেটা চার জিবি চৌষট্টি জিবি র্যামের একটা ফোন পাবেন, চার জিবি র্যাম চৌষট্টি G B storage, type C port charging পাবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের battery, Android version fourteen update পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটা দুই হাজার পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালের নতুন ফোন পাচ্ছেন আপনি।
দুই হাজার পঁচিশের। ওয়াও।
এবং এই ফোনটা আপনি হাতের ইশারা ফোনটা স্ক্রলিং করতে পারবেন। নর্মালি তো আমরা ট্যাপ করে স্ক্রলিং করি, এই ফোনটা আপনি হাতের ইশারা স্ক্রলিং করতে পারবেন।
হুম হুম হুম
নর্মালি এভাবে ট্যাপ করে স্ক্রলিং করি, ঠিক আছে, কিন্তু এই ফোনটা আপনি হাতের ইশারা স্ক্রলিং করতে পারবেন চল্লিশ সেন্টিমিটার দূর থেকে।
হুম হুম হুম
সাপোজ আপনি এরকম হাতের ইশারা, কোনো প্রকার টাচ করা লাগবে না, ম্যাজিক, এটা হচ্ছে ম্যাজিক, ঠিক আছে।
ও জোস, ম্যাজিকের মতো কাজ করে।
আবার মনে করেন যে নিচে নামাবেন, স্ক্রলিং করে নিচে নামাবেন, হাতের ইশারা স্ক্রলিং করতে পারবেন কোনো প্রকার টাচ ছাড়া।
চমৎকার।
আমরা তো নর্মালি এভাবে ট্যাপ করি, কিন্তু এই ফোনটা হচ্ছে একটা ম্যাজিক্যাল ফোন, যেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন একটা phone, Realme Note sixty X, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ।
হুম হুম
এই ফোনটা যারা পারচেস করবেন তারা হচ্ছে আমাদের শপের পক্ষ থেকে রিয়েলমি একটা ইয়ারবাডস অথবা হচ্ছে আপনার লেনোভো একটা নিকব্যান্ড অথবা হচ্ছে জেবিএল এর স্পিকার, এই তিনটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন মাস্ট বি পাবেন, এই তিনটা থেকে যে কোনো একটা নিবেন, সাথে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন একটা মাস্ট বি পাবেন। এছাড়াও আপনার হেডফোন, পপ সকেট, তারপর হচ্ছে গেমস খেলার finger sleeve, O T G cable, glass protector, back cover সবকিছু আমাদের কাছে বুঝে নেবেন। ভাই, এত সব গিফটের সাথে আপনি মনে করবেন যে প্রাইসটা অনেক বেশি, এটা কিন্তু প্রাইস বেশি না।
প্রাইসটা কত?
এটা মাত্র হচ্ছে দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের একটা ফোন পাচ্ছেন রিয়েলমি নোট সিক্সটি এক্স। এরপরে যে ফোনটা দেখাবো, এরপরে হচ্ছে আমাদের রিয়েলমি নোট সিক্সটি একটা ভেরিয়েন্ট ফোন আছে, যেটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি একটা ভেরিয়েন্ট, চার জিবি একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট। এই ফোনটার thirty two megapixel back rear camera পাবেন, A I colour face lens use করা আছে, টাইপ সি পোর্ট চার্জিং পাবেন, সাউন্ড কোয়ালিটি ভালো পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফোনটা আমাদের টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন, দুই বছর warranty.
Two years
For the first time রিয়েলমিতে আপনি দুই বছর ওয়ারেন্টি সহ প্রোডাক্ট পাবেন, যেটা হচ্ছে আপনি মিড রেঞ্জের ভিতরে। এটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজের একটা ভেরিয়েন্ট পাবেন, যেটা হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায়। আরেকটা ভেরিয়েন্ট পাবেন চার জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, যেটা হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকায়। এই ফোনটা পারচেস করলে আমাদের শপের পক্ষ থেকে আপনার হচ্ছে রিয়েলমির ব্লুটুথ হেডফোন একটা, লেনোভো নেকব্যান্ড অথবা হচ্ছে জেবিএল স্পিকার, তিনটা থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। সাথে হচ্ছে স্পোর্টসের Bluetooth headphone must be free, সাথে কাভার, গ্লাস, হেডফোন, ওটিজি সবকিছু ফ্রি পাবেন। এরপরে যে একটা ফোন দেখাবো রিয়েলমি সি সিক্সটি ওয়ান, এটা হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্টের ফোন, ছয় জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজের। এই ফোনটা হচ্ছে দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার পাবেন, লাইটেনিং গোল্ডেন কালার একটা পাবেন। এই ফোনটা হচ্ছে আপনার চল্লিশ মাসে একটা ব্যাটারি গ্যারান্টি পাবেন। নর্মালি তো ফোনের ব্যাটারি গ্যারান্টি হয় না, কিন্তু আমাদের রিয়েলমিতে আসলে আপনার অফিসিয়াল ফোনে চল্লিশ মাসে একটা ব্যাটারি গ্যারান্টি পাবেন, নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাবেন, সাইড ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমএচের battery, I P fifty four water restricted একটা ফোন পাবেন, যেটা হচ্ছে আপনার বৃষ্টির পানি ভিজলেও কোনো ড্যামেজ হবে না ভাই। এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি ফোন মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, পনেরো হাজার টাকায়। এই ফোনটা যারা পারচেস করবেন আমাদের শপের পক্ষ থেকে এরকম ওয়ালেট একটা ফ্রি পাবেন, must be must be ওয়ালেটটা ফ্রি পাবেন।
wallet free দিয়ে।
সাথে হচ্ছে আপনার sports Bluetooth headphone must be free. তারপর হচ্ছে আপনার cover, glass, headphone, O T G cable, চাবি রিং সবকিছু আমরা ফ্রি দিয়ে দিব আপনাকে।
সো বন্ধুরা, বুঝতেই পারতেছেন, অনেক অনেক গিফটের সাথে যদি রিয়েলমির অফিসিয়াল ফোন নিতে চান একটা ট্রাস্টেড শপ থেকে, তাহলে চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি চাইলে আপনার পছন্দের রিয়েলমির ফোনটি কালেক্ট করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে তারা পৌঁছে দেবে আপনার কাছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে গিফট এবং ফোন হাতে বুঝে পাওয়ার পরে।
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রিয়েলমির একটা জাতীয় ফোন সি সিক্সটি থ্রি। এই ফোনটা ভাই ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট একটা আছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট আছে। এই ফোনটা হচ্ছে আপনার প্রিভিয়াস প্রাইস ছিল ষোলো হাজার নয়শো নিরানব্বই, ছয় জিবি র্যামের ফোনটা, যেটা সতেরো হাজার টাকা ছিল। এই ফোনটা এখন ডিসকাউন্ট প্রাইসে আপনার পনেরো হাজার নয়শো নিরানব্বই, ষোলো হাজার টাকা পাচ্ছেন ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি ফোনটা।
এক হাজার টাকা।
এক হাজার টাকা ডিসকাউন্টে। আবার আট জিবি র্যামের ফোনটা ছিল সতেরো হাজার নয়শো নিরানব্বই, আঠারো হাজার টাকায়। এই ফোনটা এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন ষোলো হাজার নয়শো নিরানব্বই, মানে সতেরো হাজার টাকায় আপনি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোমের ফোন পাচ্ছেন। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। এই ফোনটা আপনি হাতের ইশারা স্ক্রলিং করতে পারবেন।
এই ফোনটাও
এই ফোনটা হাতের স্ক্রল, আপনার হাতের ইশারা স্ক্রলিং করবেন না ভাই, আপনার সাইড বাটনটা ট্যাপ এইভাবে জাস্ট স্ক্রলিং করবেন ফোনটাই।
হুম হুম
আপনি দেখবেন যে নর্মালি তো আমরা এইভাবে ইউজ করি, ট্যাপ করে ইউজ করি, এটা আপনার সাইড বাটনটা ইউজ করবেন এরকম, আপনি ট্যাপ করে স্ক্রলিং করতে পারবেন।
হুম হুম
এবং এই ফোনটার কালার ভেরিয়েন্ট আছে, যেটা হচ্ছে পিছনেটা ভেগান লেদারের একটা কালার, পিছনেটা হচ্ছে ভেগান লেদার, ফ্রুটস লেদার বলা হয়।
না না
এটা হচ্ছে আপনার ব্লু কালার আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার। দুইটা কালার ভেরিয়েন্টের ফোন পাবেন, একটা ব্লু কালার একটা গ্রিন কালার। ব্লু কালারটা হচ্ছে আপনার পিছনেটা ভেগান লেদার ফিনিশ। এই বাজেট সেগমেন্টে কোনো ব্র্যান্ডে আপনি লেদার ফিনিশের কালার ভেরিয়েন্টের ফোন পাবেন না। আর এটা হচ্ছে আপনার পলিকার্বনেট গ্লাস পিছনেরটা, যেটা হচ্ছে আপনার গ্রিন কালারটা পলিকার্বনেট গ্লাস, গ্লাস বডি দিয়ে তৈরি করা। এরপরে যে আমরা ফোনটা দেখাবো এটা হচ্ছে Realme C sixty five. Realme C sixty five কিন্তু বাজারে আপনার একটা হাইপ ক্রিয়েট করা ফোন, যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একটা ফোন পাচ্ছেন মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই, একুশ হাজার টাকায় আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের একটা ফোন পাচ্ছেন। পাঁচ হাজার এমএচের ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পিছনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন এবং এই ফোনটা আটচল্লিশ মাসের একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাবেন। চার বছর পর্যন্ত, আটচল্লিশ মাস পর্যন্ত আপনার একটা ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন ফোনটা, অফিসিয়াল গ্যারান্টি। এবং আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ। এই ফোনটা আমাদের কাছ থেকে যারা পারচেস করবেন তারা হচ্ছে রিয়েলমির এরকম একটা ইয়ারবাডস ফ্রি পাবেন,
ইয়ারবাডস একদম ফ্রি,
একদম ফ্রি। রিয়েলমির ইয়ারবাডস সাথে ফ্রি পাবেন, মাস্ট বি ফ্রি। সাথে হচ্ছে আপনার লেনোভো নিকব্যান্ড একটা ফ্রি পাবেন, মাস্ট বি, একদম মাস্ট বি ফ্রি পাবেন। সাথে হচ্ছে আপনার cover, glass, headphone, O T G cable, accessories যা লাগে সবকিছু ফ্রি দিয়ে দেবো আমরা। এরপরের যে ফোনটা দেখাবো এই ফোনটা হচ্ছে আমাদের ফুললি একটা waterproof phone. For the first time আপনি ওয়াটারপ্রুফ ফোন পাবেন রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। আমরা তো নর্মালি তো জানি যে ওয়াটারপ্রুফ ফোন মানে কি, পঞ্চাশ হাজার টাকার উপরে যে ফোনগুলো ওয়াটারপ্রুফ ফোন পাওয়া যায়, কিন্তু আপনার বাজারে আইপি সিক্সটি নাইন রেটিংস দিয়ে ওয়াটারপ্রুফ ফোন নিয়ে আসছে রিয়েলমি, যেটা রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এটার একটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজের, আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের এবং ছয় হাজার এমএচ এর ম্যাসিভ ব্যাটারি ইউজ করা আছে।
ছয় হাজার
ছয় হাজার এমএচ এর ম্যাসিভ ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার পাবেন, সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন পাবেন, তারপর হচ্ছে নাইনটি হার্জের রিফ্রেশের ফুল এইচডি প্লাস রেজুলেশনের হচ্ছে ডিসপ্লে পাবেন এবং sound quality four hundred percent sound quality পাবেন। ওভারঅল আপনি এই ফোনটা হচ্ছে আপনার একটা প্যাকেজিং এর মাধ্যমে পাচ্ছেন। এই ফোনটা হচ্ছে আপনি একটা কালার ভেরিয়েন্ট হচ্ছে ব্ল্যাক কালার, আর একটা কালার ভেরিয়েন্ট হচ্ছে আপনার গোল্ডেন কালার। দুইটা কালার ভেরিয়েন্টই আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা হচ্ছে রিয়েলমি সি সেভেন্টি ফাইভ। এটা হচ্ছে ফুললি ওয়াটারপ্রুফ একটা ফোন পাবেন, ঠিক আছে। আমাদের এই ওয়াটারপ্রুফ ফোনটা যদি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি এটার সাথে যে গিফট অফারগুলো পাবেন, এই ফোনটা পারচেস করলে আপনি হচ্ছে একটা smart watch must be free, boss, must be free smart watch.
smart watch free,
ঠিক আছে, মাস্ট বি ফ্রি পাচ্ছেন। সাথে স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোন ফ্রি, সাথে cover, glass, headphone, O T G cable, pop socket সবকিছু ফ্রি।
একদম ফ্রি,
যারা নিতে চান তারা আমাদের শপে চলে আসুন, ঠিক আছে। রিয়েলমি সি সেভেন্টি ফাইভের সাথে স্মার্ট ওয়াচ ফ্রি পাবেন। নেক্সট যে ফোনটা দেখাবো, এই ফোনটা হচ্ছে আপনার রিয়েলমি টুয়েলভ। রিয়েলমি টুয়েলভটা আমাদের হচ্ছে একটা জাতীয় ফোন, নাম্বার সিরিজের জাতীয় ফোন হচ্ছে রিয়েলমি টুয়েলভ, যেটা আমাদের হচ্ছে এই ফোনটা একটা ফ্ল্যাগশিপ মডেলের ক্যামেরা লেন্স ইউজ করা আছে, যেমন হচ্ছে সনি আইওএস ওএস এর এল ওয়াইটি সিক্স হান্ড্রেড একটা লেন্স ইউজ করা আছে। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, অ্যামোলেড ডিসপ্লে পাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তারপর ডুয়েল স্টুডিও স্পিকার পাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন পাবেন এবং বক্সে এইটটি ওয়াটের সুপার ভুক ফাস্ট চার্জার পাবেন।
ইনবক্সেই দেওয়া আছে।
ইনবক্সে এইটটি ওয়াট মানে আশি ওয়াটের আপনি একটা সুপার ভুক চার্জার পাবেন এবং এটা চিপসেট হচ্ছে স্ন্যাপড্রাগন সিক্স এইটটি ফাইভের সিক্স ন্যানোমিটার একটা চিপসেট পাচ্ছেন এবং কালার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে গ্রিন কালার, দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এই ফোনটা যারা পারচেস করতে চাচ্ছিলেন তাদের এই ফোনের সাথে যে গিফট অফারটা থাকবে, নোকিয়ার একশো পাঁচ বাটন ফোন ফ্রি, ফোনের সাথে ভাই আপনার ফোন ফ্রি।
ফোনের সাথে ফোন ফ্রি,
অ্যান্ড্রয়েড ফোন কিনলে একটা হচ্ছে আপনার features phone free, Android phone কিনলে আপনার আপনার রিয়েলমি টুয়েলভটা কিনলে নোকিয়ার একশো পাঁচ ফ্রি,
আর একটা ফিচার ফোন কিনতে। wow, বাহ চমৎকার। সো এটা
ঠিক আছে। এছাড়াও নোকিয়ার একশো পাঁচ তো পাবেনই বস, এছাড়াও আপনার রিয়েলমির একটা ইয়ারবাডসও ফ্রি, এই ইয়ারবাডসও ফ্রি দিচ্ছি, নোকিয়া একশো পাঁচও ফ্রি দিচ্ছি।
ইয়ারবাডসও দিচ্ছেন,
এছাড়াও আপনি স্পোর্টসের একটা ব্লুটুথ হেডফোনও ফ্রি সাথে, এই তিনটা তো পাচ্ছেন।
বাহ,
আবার ফোনে যে cover, glass, headphone, O T G cable, একটা পপ সকেট, ওভারঅল যা লাগবে সবকিছু আমরা ফ্রি দিয়ে দিব আপনি। তো ভাই দেখতে দেখতে তো সব ফোনই দেখলাম, ঠিক আছে। এই যে আপনার গিফট অফারগুলো, ঠিক আছে, এগুলো যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের শপে আসতে হবে। এবং আপনারা যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছিলেন ঢাকার বাইরে, তারা আমাদের কুরিয়ার মাধ্যমে আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে, ঠিক আছে, আপনি আমাদের যে কোনো মডেল গিফট সহ আপনি যদি নিতে চান, নাম্বার নাম নাম্বার দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব আপনাকে কুরিয়ারের মাধ্যমে, ঠিক আছে। Market news Dhaka পারভেজ ভাইয়ের ভিডিও দেখে যারা সি সেভেন্টি ফাইভ ফোনটা নিতে আসবেন তাদের জন্য রিয়েলমির ইয়ারবাডস এটাও আপনি ফ্রি পাবেন, এটাও ফ্রি পাবেন সি সেভেন্টি ফাইভ।
এইটাও দিয়ে দিবেন সাথে। ওয়াও, ওই স্মার্ট ওয়াচের পাশাপাশি।
যদি আপনি এই স্মার্ট ওয়াচ যদি না নিতে চান, ঠিক আছে, তাহলে আপনার রিয়েলমির একটা ইয়ারবাডস আছে, এটা ফ্রি পাবেন মাস্ট বি, ঠিক আছে। যদি স্মার্ট ওয়াচটা না নিতে চান, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য শুধুমাত্র, ঠিক আছে, এই গিফট অফারটা আপনি শুধুমাত্র সি সেভেন্টি ফাইভ আমাদের ওয়াটারপ্রুফ ফোনের জন্য গিফটটা হচ্ছে ফুললি ফ্রি পাবেন।
ওকে,
সবগুলো ফোন দেখলেন, যারা আসতে চান আমাদের হচ্ছে লোকেশনটা বলে দিই আবারও, যেটা হচ্ছে ঢাকা Mirpur দুই, মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে মিরপুর শপিং সেন্টারে লিফটের পাশ ছয়শো চৌত্রিশ ছয়শো পঁয়ত্রিশ নাম্বার দোকান WINSOME Mobile এ আসবেন এবং আমাদের সবগুলো গিফট অফারগুলো আপনার হচ্ছে বেস্ট গিফট অফারগুলো পেয়ে যাবেন। এবং কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে যারা হচ্ছে কুরিয়ার মাধ্যমে নিতে চান তারাও নিতে পারবেন এবং পারভেজ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তারা ভালো মানের গিফট অফারগুলো পেয়ে যাবেন। এবং যারা আপনার পারভেজ ভাইয়ের ভিডিওর যে কোনো মডেল নিতে আসবে, তাদের জন্য একটা করে স্পোর্টসের ব্লুটুথ হেডফোন ফ্রি পাবেন, ঠিক আছে?
Thank you.
সাথে যে আসবে ওনাকে দিব আমরা, ঠিক আছে?
বাহ, চমৎকার।
তো আজকের জন্য এই পর্যন্তই।
সো বন্ধুরা, মিস করবেন না।
সবাইকে আসসালামু আলাইকুম।